পরিমাণ ধন সম্পদ থাকলে কোনো ব্যক্তির উপর যাকাত ফরজ হয়? 18 মণ 30 কেজি শস্য, 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা, 40টা ছাগল, 30টা গরু, 5টা উট। 5টা উট হলে একটা ছাগল যাকাত দিতে হবে, 30টা গরু হলে একটা গরু যাকাত দিতে হবে, 40টা ছাগল হলে একটা ছাগল যাকাত দিতে হবে। 7.5 ভরি স্বর্ণ সমমূল্য টাকা জমা থেকে এক বছর পার হলে যাকাত দিতে হবে। 7.5 ভরি সমমূল্য টাকা বা 52.5 তোলা রূপা সমমূল্য টাকা, আনুমানিক 75,000 টাকা বা লাখখানেক টাকা এক বছর থাকলে যাকাত দিতে হবে। স্বর্ণ হিসাবে প্রায় 3.5 লাখ টাকা এক বছর থাকলে যাকাত দিতে হবে। আপনার ইচ্ছে, আপনি স্বর্ণের হিসাবেও যাকাত দিতে পারেন, রূপার হিসাবেও যাকাত দিতে পারেন। 18 মণ 30 কেজি শস্য হলে 20 ভাগের এক ভাগ শস্য ওসর দিতে হবে।